নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সঙ্গীতার প্রতিদিনের আজকের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভ্লগটি। আজকে আমাদের বাড়িতে মা মঙ্গলচণ্ডীর পুজো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আর মা এখানে বসে লুচি ভাজছি। মা লুচি বেলে দিচ্ছে, আমি ভাজছি। আর আমি আগেই হচ্ছে সুজিটা করে রেখেছি, তারপরে লুচিটা করছি। আর এদিকে ঘরের পুজোও হয়ে গেছে, মা ঘরের পুজো করেছে। আর এদিকে আমিও কিছু কিছু জোগাড় করে নিয়েছি ঠাকুরের পুজোর। আর তারপরে লুচি করতে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ভোগের রান্নাঘর। আমাদের বাড়িতে মা দুর্গার পূজা হয়, আর এই ঘরটাতেই মা দুর্গার ভোগের সব রান্না টান্না হয়। এই ঘরেই হচ্ছে আমরা পুজোর জন্য যেই ঠাকুরের ভোগ টোগগুলো রান্না করি, এই ঘরের মধ্যেই করি। সারা বছরের যা যা হয় ঠাকুরের ভোগের সব কিছু এই ঘরে করা হয়।
কিছু কথা বলো।
আমার ছেলে সকালবেলায় চলে গেছে স্কুলে। বাড়ির বেশিরভাগ পুজোতেই ও থাকতে পারে না, তাই ও খুব মন খারাপ করে যে ও একটাও পূজা দেখতে পারে না। কিন্তু কিছু তো করার নেই, স্কুল তো যেতেই হবে। আর আমারও খুব মন খারাপ করে ও পুজোর দিনগুলোতে বাড়িতে না থাকলে, কারণ পুজোটা ওর কাছে খুবই আনন্দের।
লোহার দরজা না?
আমরা ভোগের ঘর থেকে চলে আসলাম মা দুর্গার মন্দিরে। তো এখানে দেখো, এটা হচ্ছে আমাদের মা দুর্গার মন্দির, মায়ের থান। মায়ের থানে ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। পুজোর যা যা জোগাড় যন্ত্র সব কিছুই করা হয়ে গেছে। আর এখন ভোগ টোগগুলো মায়ের কাছে দিয়ে দিলাম। ভোগের জল, ফল, নৈবেদ্য, সুজি, লুচি, পুষ্পপত্র, যা যা উপকরণ লাগে সব কিছুই মায়ের কাছে দিয়ে দিয়েছি। আর একটু পরে পুরোহিত মশাই চলে আসবেন, তারপরে পুজো শুরু হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
কেমন করে আলো হবে মা? আলো হবে, পূজা হবে, কেমন করে পূজা হবে?
বন্ধুরা, পুরোহিত মশাই চলে এসেছেন আর এখনই পুজো শুরু হবে। আর উনি আমাদের বাড়িতে বহু বছর ধরে পুজো করছেন। আমি এর আগের ভ্লগেও তোমাদেরকে দেখিয়েছি। দেখো, আর আমার মেয়েও ওর ঠাকুমার কোলে চুপচাপ কেমন বসে আছে। একটু পরেই আবার কাসুন নিয়ে শুরু হয়ে যাবে। আর আজকে আমার হাজব্যান্ডই ভিডিও করে দিচ্ছে, তার সাথে সাথে বাইরে ফুল, পাখি, গাছপালা সব কিছুরই ভিডিও করছে। তো তোমরা দেখতেই পাবে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আজকের পুজো তো শেষ হয়ে গেল। তো আজকের পুজো, আমাদের বাড়ির পুজো তোমাদেরকে দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে আমাকে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।